বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shaikh Barir Rannabanna আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি শেয়ার করব বলে। নতুন বলতেও কিন্তু নতুন নয়, একদমই আগে আগের দিনের রেসিপি। তো sutki vorta recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কারা কারা এরকম শুটকি ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে একটি ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে শুটকিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন শুটকির ভর্তা শুরু হবে। তো এদিকে শিলপাটায় আমি শুটকি ভর্তা শুরু করব। তো প্রথমেই আমি শিলপাটার মধ্যে শুটকি দিয়ে দিলাম, আর শুটকিগুলোকে ভালো করে কিন্তু বেটে নিতে হবে। আর ভালো করে না বাটলে কিন্তু একটা কাঁটার এ ভাব থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তারপর দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে লঙ্কাটাকেও ভালো করে বেটে নেব। দেখুন লঙ্কাটাকে কিন্তু ভালো করে বেটে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। তো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি করে নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটাকেও ভালো করে বেটে নেব। তো পেঁয়াজ কুচিটাকেও ভালো করে বেটে নিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে আবারও বেটে নেব। সব কিছুকে ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এখন তারপর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন তেলটাকে বাড়িয়ে কমে নেবেন। তারপর তেলটাকে দিয়ে ভালো করে মাখিয়ে উঠিয়ে নিলাম। আর তারপরেই শিলবাটার মধ্যে আবারও কয়েকটা ভাত দিয়ে আমি এখানে মাখিয়ে খাবো। অনেকেই কিন্তু এরকমভাবে খেতে পছন্দ করেন। কারা কারা কিন্তু এই শিলপাটায় শুটকি ভর্তার পরে ভাত মেখে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে খেতে কিন্তু ভালোই লাগে। তো একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি গরম গরম ভাতের সঙ্গে শুটকি ভর্তার রেসিপি কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপি। যারা পছন্দ করেন অবশ্যই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়, আর খেতে কিন্তু অসাধারণ লাগছিল। তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাথে লাইক করবেন আর রেসিপিটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওর আপলোড সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।